ভিডিও চলতেছে।
हाँ हाँ, मैं तो दस ही है सारा।
হুম, কে এটা?
हाँ, আমার কাজ চলতেছে ওই যে।
কার? তোমার?
হ্যাঁ
তাই? ও,
হ্যাঁ,
এটা ওই কাজ চলতেছে ওর।
Hello, four sixty four sixty.
আচ্ছা, তোমার দেখা যায় না। কত দিয়ে নিছো?
হ্যাঁ,
দশ কোটি বলছিল যে এটা দশ কোটি পড়ছে যে বলছে এটা, এই যে বাড়ি।
কোনটা? কি বাড়ি?
হ্যাঁ,
না না, এটা না তো, এটা আমার কাজ চলতেছে, এটা আমার ওই কাজ চলতেছে।
ও তোমার কাজ চলতেছে।
ওটা তো এখন এখানে না, ওটা অন্য, ওটা ওটা বাংলো আছে যেটা।
ও বাংলো,
হ্যাঁ, এরকম বাসা না, এই টাইপের বড় ড্রাইভে ড্রাইভে সব আছে ওটাতে।
বুঝতে পারছি। হুম, কষ্ট হয়েছে তানজিম, তুই সময় দিতেছে কষ্ট করে। এই কয়দিন আছে না, একাধারে একাধারে সময় দিতেছে, রাত নাই দিন নাই।
ভাই আসছে। হ্যাঁ, আমি দিয়েছিলাম দোকানে একটু যেতাম। এই আফরোজ ভাই বাসা, এটা আফরোজ ভাই, ওই আফরোজ ভাই, বারান্দা, ওই যে বারান্দা দেখা যায় না,
কার? কে এটা? ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারান্দা দেখা যায় না। পুরো বাড়িতে থাকে নাকি ফ্ল্যাটে?
ছোট ফ্ল্যাট আছে।
ছোট ফ্ল্যাট। ওই ফ্যামিলি থাকে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আছে।
ও
দোকানে গাড়ি ওনার বাসার সামনে রেখে, ওই যে উপর বাসাটা ওনার, ওই যে গার্ডেন,
হুম, তোমার গার্ডেন কোনটা?
ওই ওনার বাগান আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটু খালি জিনিস নিয়ে আসি।
এই রোডটার নাম কি?
এটা আমাদের, এটা হলো ক্লিয়ারেন্স রোড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওকে।
কোনটা তোমার বাসা? এটাতে না?
হ্যাঁ,
ওই তোমার বিড়াল।
Are you okay?
I'm okay. I'm ready, but I'm going about.
অনেক সময় ওয়েট করতে হইছে। কেমন ছিল শপিং?
না না না, এই যে আমরা, হ্যাঁ ভালোই ছিল।
লন্ডনে কি এই প্রথম ভাইয়া?
না।
ও অনেকবার আসছে, আমি আপনার একটু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম।
হ্যালো ভাবি, আমি জানি এটা ভাবির কাছে যাবে। কি অবস্থা, বাচ্চারা কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন।
আপনার আপনার তো খুব ভক্ত বাচ্চারা।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আসেন আসেন, বসেন।
ওয়াও, অনেক সুন্দর তো,
আল্লাহ কি বলে,
অনেক সুন্দর করে গুছিয়ে রাখছেন তো।
না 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 ভাইয়া বসেন বসেন।
আমি খালি দেখি সবসময় ইতে সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা। তানজিম ভাইয়া কতদিন লন্ডনে? আমি আমি বার্মিংহামে দুই বছর। ও আচ্ছা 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 আচ্ছা, একদম ম্যাচ ভাইয়া।
কি কিচেনটা নিলাম।
কিচেনে করতেছিলাম আসলে,
হ্যাঁ,
যা হয় এখানে হেল্পিং হ্যান্ড নাই তো খুব ডিফিকাল্ট হয়ে যায় মানুষটা।
অনেক সুন্দর গুছালো, অনেক সুন্দর গুছালো।
কি যে বলেন ভাইয়া। আসেন বসেন।
আচ্ছা,
লাকিলি আপনারা ওয়েদারটা এসে ভালো পাইছেন।
তাই না?
হ্যাঁ, কোনটা নিছো? ব্যাটারি শেষ ওইটা?
না না, ব্যাটারি শেষ না, এটা কিন্তু আবার ওই মোবাইলের ইয়ার মতো সমস্যা হয়েছে, কানেক্ট হইতেছে না।
তাহলে দেখো আরেকটা ঘরে কিনা
আচ্ছা দিলাম, আমাকে বসে আছে।
আপাতত করছো না।
লকই হয় না তো।
আচ্ছা ফ্যান দিব, গরম লাগতেছে ভাই, আরাম করে বসেন।
না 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 না, গরম লাগতেছে না, বসো তো।
হুম
গুছিয়ে রাখছে না অনেক সুন্দর করে।
হুম। বাচ্চা নাই তো ছোট।
একজন ছেলে,
হ্যাঁ।
ও আবার এক ফুটবল খেলে। আচ্ছা, অনেক ভালো খেলতে পারে দেখছিলাম, এখন খেলে কি না। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গুছিয়ে রাখছে,
হ্যাঁ দিচ্ছি, এই যে।
অনেক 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 সুন্দর গুছানো। আমি আমেরিকাতে তো সুন্দর বাড়ি দেখি নাই।
তাই নাকি?
হ্যাঁ, ওয়াও ওয়াও, এই বারবিকিউ পার্টি করে মনে হয় না? ওয়াও,
এটা, হ্যাঁ এটা বারবিকিউ পার্টির জন্য, পার্টির জন্য আর কি, গার্ডেন পার্টির জন্য।
গার্ডেন অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। তো স্বপ্নের বাড়ির মতো মনে হইতেছে জুয়েল।
গার্ডেনটা বড়।
হ্যাঁ, অনেক আদর করে জুয়েল, বুঝছো? এটা খাবার দেয়, খুব সুন্দর করে খায়। আমি ওই যে তোমার সিসি ক্যামেরা এটা ডাকতেছে, ও সাড়া দিতেছে, ও একা দেশে রেখে গেছে আর কি, বাংলাদেশে ওরা, বুঝছো তো? সিসি ক্যামেরা ওরে ডাকতেছে, ও আসে না, সাড়া দিতেছে। লাউ গাছ লাগাইছে। এই শশা কিন্তু পারে নাই আমাদের জন্য তানজিম, এই যে শশা,
কি সুন্দর সুন্দর
হ্যাঁ আমাদের জন্য রাখছে শশাটা।
টায়ারের ভিতরে ভিতরে
হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর সাজানো গোছানো,
তারপর কি যেন একটা ফল আছে দেখাইলো আমারে, পারে না। স্ট্রবেরিটা কোথায়? স্ট্রবেরি দেখাইলো।
অনেক সুন্দর করে সাজানো, একদম মনের মতন করে সাজানো।
হুম হুম হুম, এই যে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি, টমেটো গাছ অনেক গুছাই রাখছে। চলো,
আমি পিস্তাচো করে রাখলাম সেটা
ওয়াও,
পিস্তাচো যে ব্ল্যান্ড তো।
হ্যাঁ, বসো বসো, তাহলে বসো।
একটু ভিডিও করে নেই।
ওকে।
হ্যাঁ হ্যাঁ শিওর। এই
হুম,
আচ্ছা আচ্ছা,
অল্প করে বানাবো।
এত আইটেম করা লাগে, আমরা তো নিজেদের লোক। আমি তো আমার তো ফ্রেন্ডের বাসায় আসছি।
তুমি কি রেগুলার আসো নাকি?
হ্যাঁ না, শুরু করো, শুরু করো ভাইয়া, শুরু করেন।
এখানে জুস আছে দেখো। চলো চলো বসো, চলো।
আচ্ছা বসো, কোনো কিছু না, কোনো কিছু না, কোনো কিছু না, বসো বসো, আসো।
এত এত আয়োজন করছো গা তুমি, ভাবিরে কষ্ট দিলা গা। হ্যাঁ,
আসো,
ওকে,
রাইসটা রাইস
নো রাইসটা নাও তানজিম, দিয়ে দিই তানজিম।
হুম,
না, আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
তুমি নাও, তুমি নাও,
তুমি না, তুমি না।
তুমি আগে নাও।
না, আপনাকে দিই, আপনাকে দিই।
হ্যাঁ, এই তুমি একটু হেল্প করো, বাইরে দাও।
না সমস্যা না, আমরা নিয়ে নেবো ভাবি।
যারা ঠান্ডা পানি আছে
হ্যাঁ আমি আইস দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
দাও তো।
কি নাম এই ফলটার?
এখানে নামটা আমি জানি না কি না।
Thank you.
এটা এমনি ছিল
হ্যাঁ হ্যাঁ
এই লবণ দিয়ে দাও, কালকে এটা রাতে জ্বালায় তো ফায়ারটা।
বিট লবণ দাও। হ্যাঁ ইয়ে না। হুম হ্যাঁ
আচ্ছা এই যে লবণ।
হুম এটা হচ্ছে।
হুম
তানভীর ভাই চা রেডি?
জি thank you.
হ্যাঁ না, খুবই সিম্পল, কিছুই করি নাই, কি যে বলেন।
এ অনেক অনেক কষ্ট করতেছেন।
এই যে একটু আপনার মানে আমাদের বাসা থেকে দিছি পিঠা, পিঠা দিয়ে খান।
ওকে, ও পরিবেশনটা অনেক সুন্দর হয়েছে, জায়গাটা অনেক সুন্দর, nice view.
O thank you, thank you. আমি সুগার অল্প করে দিছি। তাদের ভাইয়া স্যান্ডেল নাই? এই যে স্যান্ডেল, না আবার স্যান্ডেল থাকার কথা, এনে ওই পাশে মনে হয়। কি বলে, আমি সুগার অল্প করে দিছি, লাগলে এক্সট্রা নিয়ে নিবেন। হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া চা নেন।
আচ্ছা
ওকে, আমি বিসমিল্লাহ করে দিলাম।
ঠিক আছে, thank you.
ওকে ওকে, এই যে চা।
ভাবি একসাথে একটা গ্রুপ ছবি তুলি।
শিওর?
হ্যাঁ ফ্যামিলিতে দিব, ফ্যামিলি ফ্যামিলির লোকজন চাইছে।
হ্যাঁ আসলে আমি স্যান্ডেল নিয়ে আসি তাহলে, তাই না?
আমি বলছি অনেক সুন্দর বাসা, অনেক গুছালো সব কিছুই।
ওরিও আসো, একটা আমাদেরটা দিয়ে একটা ছবি তোলো।
হুম, হ্যাঁ ভাইয়া চা নেন। হুম, কি সবাই চা এনজয় করছে নাকি?
হ্যাঁ, বাড়ির মধ্যে বাংলাদেশের অনুভূতি আসতেছে তো না?
হ্যাঁ,
মাটিয়াতে চা।
আমার যে কি ভাল লাগছে, বাংলাদেশ থেকে মানুষ আসলে তো এমনি ভাল লাগে, আর তানভীর ভাইয়ের সাথে তো কত স্মৃতি আমাদের, কত আড্ডা।
আমরা যখন বন্ধুত্ব যখন বুঝছি তখনই ওর সাথে আমার সম্পর্ক, যখন দোস্ত বন্ধু সম্পর্ক যে ফ্রেন্ডশিপ যেটা বুঝছি ঢাকায় এসে।
হ্যাঁ, এই ফিলটা। আচ্ছা আচ্ছা,
এর আগে তো গ্রামে ছিলাম, তখন তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য আসলাম না,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার ফোনটা কই? তানভীর ভাই কি কন্টেন্ট ক্রিয়েট করেন নাকি?
না একটু স্মৃতিগুলো রাখি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমার ছেলের এই চ্যানেলে সাবস্ক্রাইব আছে তেত্রিশ হাজার প্লাস।
তালহার, তাই নাকি?
হ্যাঁ, কিছুই করে না, জাস্ট আমরা কোথাও ঘুরতে গেলে একটু একটু স্মৃতি রাখি আর কি, ভালো একটা দৃশ্য রাখি,
ও কি করে?
হুম হুম
বড় হলে দেখতে পারবো যে এই জায়গায় গেছি, এই আর কিছু
হুম হুম হুম।
হ্যাঁ, মেমোরিগুলি তো অনেক।
উদ্দেশ্যই না। হ্যাঁ হ্যাঁ, মনিটাইজেশন চাইলে আমি পাই, কিন্তু করি না তো।
আসলে কেউ একজন ফোন করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না, বাংলাদেশে অনেক গুছানো থাকতো, স্মার্ট ভাবে থাকতো।
না না, এখানে আমি কি করবো বলো এখন?
হ্যাঁ হ্যাঁ,
নিজেরা থাকতে হলে নিজের মতো থাকতে পারো, ওইভাবে এখানে নিজের।
তুমি ইচ্ছা করলে নিচে রুম টুম করতে পারতা, মানে শুধু সৌন্দর্যের জন্য করো নাই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ।
ভাই একটা কোড।